লোভে তাঁতি নষ্ট, ওয়াইটিতে না আসলে দেখতে পেতাম না। সব চোর চোরচা চিটিংবাজ, মানে লুভিগুলো এসে এখানে পুরো ডলার কামানোর নেশায় পুরো পাগলা হয়ে গেছে। আজকে ভিডিও দেখে অবশ্যই তোমরা বুঝতে পারছো কাকে নিয়ে কথা বলছি। হ্যাঁ গো হ্যাঁ, জাস্ট দিদি, তার জন্য নাকি কে বড় বড় গর্ত করেছে। তো অন্য লোকের গর্ত, যেমন সন্দীপকে জ্ঞানটা দিচ্ছিল না সোফায় বসে ওই অট্ট হাসি, মাসি টাইপের হাসি দিয়ে, কি না কারুর জন্য কেউ যদি গাড্ডা করে পাশে একটা বড় গাড্ডা, তো তুই খোল, তুই খোল না ম্যাডামের বা সন্দীপের জন্য বড় বড় গাড্ডা খোল, আর কাদের কাদের পাশে নিবি নে। না না না, আমাদের পাবি না, আর কাউকেই পাবি না। তোর ওই দলবাজিতে তুই এবং ঘোড়া, তোদের এই নোংরামতে আর মনে হয় না তোরা দল পাবি। তবুও বোধ হয় ঘোড়াকে কিছু ভিউয়ার্স আবার আড়ালে আবডালে ওই ফাঁকা জায়গাটা থেকে টাকা দেবে, কিন্তু তোর উপর সহানুভূতি কী থেকে আসবে, কি দেখে আসবে, কি কাজটা করেছি সহানুভূতি দেখানোর? বন্ধুরা, ইন্ট্রোটা কি দিয়েছি না বোধ হয়। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরেকটি ভিডিও। জানি না দুবার ইন্ট্রো দিয়ে ফেললাম কি না, ভীষণ এক্সাইটেড আছি, একটা জায়গায় বেরোবো। আজকে নাইটির উপরে একটা ওড়না চাপায় নিচ্ছি, কারণ এডিট করতে দিয়ে তারপরে ড্রেস করবো। ড্রেস করে একদম ফুল বেরিয়ে গেলে আর এডিট ফেডিট হবে না। আমার বাইরে অত নেট ফেট ভরি না, যেহেতু বাড়িতে ওয়াইফাই আছে, অত পয়সা আমি খরচাই করি না, কারণ আমার এখান থেকে রোজগারেরও তেমন আশা নেই, রোজগার করতেও পারি না। এই দেখো না স্ট্যান্ডটা আমার ভাঙা, বিশ্বাস করে যে ফোনটা নড়ে কেন বলো তো, সেই স্ট্যান্ড কবে বরের একটা স্ট্যান্ড ছিল, মানে বর ভালোবাসে ভিডিও ফিডিও ফটো ফটো করতে না, কোনো কোথাও পোস্ট ফোস্ট করার জন্য না ও ভালোবাসে, সেইটা নিয়ে আমি এক পয়সা এখনও অবধি খরচা করে উঠতে পারিনি, এক পয়সাও না। মানে আমার এই ফোন, সেটাও 15,500 টাকা দাম, তাও এটা আগের বছর পুজোতে কিনেছিলাম, এর আগেরটা আরোই সস্তা ছিল, সেটা দিয়ে কাজ চলছিল। তো পিকচার কি খারাপ? আমি কেন এত লোভ করতে যাব কেন? না, সংসার চালানোর যদি প্রবলেম থাকে, সংসারটা চালাতে হয়, সেটার জন্য মানুষ খরচা করছে, ব্লগার বলো ক্রিয়েটার বলো, যদি সত্যি সত্যি প্রয়োজন হয় তাহলে ঠিক আছে। এখানে শুধুমাত্র লোকের বাড়িতে গিয়ে গিয়ে 12-13 হাজার ভিউ সাবস্ক্রাইবার, সেখান থেকে এত বাড়ি আজকে ফল পাচ্ছিস না, ভীষণ মজা লাগছে, বিশ্বাস করো ভিউয়ার্স, এইটাই হওয়ার ছিল। আর এটা যদি হয় এর থেকে ভালো আর হবে না। প্রথমে কান্নাকাটি কান্নাকাটি হলো না, না অ্যাকচুয়ালি ও কি ভেবেছিল জানো তো, যেহেতু অসুস্থতার সময় প্রচুর পরিমাণে মানুষ, দেখো একটা দুর্বল অসুস্থ হলে মানুষের তবুও একটু সিম্প্যাথি কাজ করে। আমিও কিন্তু ভিডিওতে দিয়েছিলাম যে ভিডিও মানে পোস্টে দিয়েছিলাম যে সবাই এনার হাজব্যান্ডের জন্য প্রে করো, ইনি যেন ভালো হয়ে যায়। তা বলে তো অসুস্থতার সময় তোমাকে ভালো বলবে বা একটু হলেও হেল্প করবে বলে তুমি ভেবো না তুমি নোংরামো করে ভিডিও করবে, কেস খেলে, কেস খাওয়ার টাকা বাবা কেউ দেবে না, রাম নাম সারতে হয় বাবা, তুমি ফটো ওয়াইটি থেকে কেস করার টাকা আর পেও না। পুরো দমে ঘোড়াকে নকল করে করে ঘোড়া 96,000 পেয়েছিল, মানে ঘোড়া সেটা বলছে, আমরা তো জানি অনেকটাই বেশি, নাহলে এই ফুটুনি আসে না, মানে ঘোড়ার মুখ থেকে শোনা। আর এ প্রচুর প্রচুর আশা করছে। একে অ্যাকচুয়ালি না, মানে এ আরও কেন জানো কান্নাকাটি করছে, এ যে টাকাটা লোটার চেষ্টা করছে, মানে সন্দীপদের বাড়িতে গিয়ে গিয়ে তো অনেক ডানহাত বাহাত করেছে, একদম তো সত্যি কথা। লুলু লিসা খারাপ না, লুলু লিসা হচ্ছে শয়তান, সবাই শয়তান। ওদের কি স্বার্থ গো? হ্যাঁ, ওরা বাইরে থাকে, ওরা জাস্ট একটা ভিউয়ার, তোকে টেনে নামিয়ে ওদের কি স্বার্থ রে? তোকে তো ভালোবেসে টাকা দিতে চেয়েছিল, তারপর নোংরামো দেখে সরে এসেছে, নোংরামো দেখে ওদের গা গুলিয়ে এসেছে যে এত নোংরা মানুষ হতে পারে এই বয়সে। হ্যাঁ, যাই হোক, তো সেখান থেকে সেই টাকার রোজগারটা অনেক কমে গেছে, বাড়িতে প্রেশার অনেক কম, এবং কাজলার সংখ্যাটাও দেখো গিয়ে টানতে হচ্ছে কি না, কিচ্ছু বলা যায় না, কাজলার থেকে নিচ্ছে না কাজলাকে উল্টে দিচ্ছে, এসব কিছুই বলতে পারবো না। প্রথমে কান্নাকাটি করলো, আমার হাজব্যান্ড অসুস্থ ভেবেছিল বোধহয় ওই লেভেলের টাকাটা দেবে, তো এখন সবাই মোটামুটি হাত গুটিয়ে নিয়েছে। সেই কান্নাটা, যেই ডিপ্রেশন থেকে, সেই আতঙ্ক থেকে কিন্তু ভয়, যে বলে তো আমি ফেলেছি কেস লড়বো কেস লড়বো বলে তো তারপরটা তো দেখিয়ে ফেলেছি, কোথায় এখনও তো কেউ বললো না আছি পাশে আছি পাশে সাথে আছে। আরে পাশে ভিউয়ার্স লেখা আর হাত ডান হাত বাহাতে টাকা দেওয়ার মধ্যে অনেক তফাৎ আছে। হ্যাঁ, তো আমি বলেছিলাম না যে এর ভালোবাসার ভিউয়ার্স একে কাঁধে তুলে হরিবল হরিবল করতে করতে যাবে, শুধু ভিউয়ার্স না ক্রিয়েটাররাও করবে। সব ক্রিয়েটারকে ডাকছে না, দেখো প্যাশন উইথ এপি নাকি এর বন্ধু দু চারটে ভিডিও করে, তোমাদের মনে হয় উনি এইরকম একটা খারাপ জিনিসে জড়াতে যাবে? কি ঠেকা পড়েছে। আর রইল দীপ্তিদি আর রিম্পা। দীপ্তিদিকে তো আজকে বলি কিছু কথা, দীপ্তিদিকে নিয়ে আমি নেগেটিভ ভিডিও করবোই না। ওই যে বলে না, মানে একটু যার উপর দুর্বলতা থাকে তাকে কিছু বলতে সত্যি খারাপ লাগে, সত্যি খারাপ লাগে। যদি প্রয়োজন, খুব প্রয়োজন হয় তবে হয়তো একটা দুটো কথা বলবো। দীপ্তিদির ভিডিও তো দেখতে হয় আমাকে, দেখি আমি ভালোবেসেই দেখি। দীপ্তিদি আজকে দীপ্তিদি বারবার বলে যাদের যা লেখার কমেন্ট বক্সে লিখে যেও। সত্যি দীপ্তিদি, তোমার কমেন্ট বক্সে লেখার আমাদের মানে আমার আর কি রাইট আছে কি? সেই রাইট তুমি দিচ্ছ কি? তাহলে তোমার এই যে চেলাপুলারা কিছু পম্পা দাস নামক আরও কিছু আছে যারা তোমার কমেন্ট বক্সে কিছু কমেন্ট লিখলেই তারা যে ঝাঁপিয়ে পড়ে, সেই জন্য কিছুই আর কমেন্ট লিখি না, মাঝে মধ্যে ভিডিও দেখি ব্যাস চুপচাপ। এবং ভবিষ্যতে আর কোনো দিন লিখতেও পারবো কিনা, কারণ এই ভিডিওটা আমি করেছিলাম, তোমাকে ট্যাগ করেছিলাম, তুমি তার উত্তরে কিছু বলোনি। না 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 না, আমাকে তোমার হাত করতে হবে না, কারণ আমি তোমার এখন এগেনস্ট হয়ে গেছি। কারণ জাস্টকে যে সমর্থন করবে বা জাস্টের ভালো যে দেখবে, নো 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 নো, কোনো দিনও না। তুমি ঘোড়ার অনেক কিছু দেখতে পাচ্ছ, টাকা তুলেছে, এ তুলেছে, ঘোড়ার মতো জানোয়ার মানুষ সত্যি হয় না। কিন্তু ততই বছর জানোয়ার কি এ নয়? এ মুখ খুলেছে, আগে খোলা উচিত ছিল, সেটা পরে কথা, কিন্তু সেম কাজ করছে, সেম টাকা চাইছে, তাহলে একে কেন তুমি ওইভাবে বলছো না? তুমি বলছো খালি বলবো বলবো। আজকে টাকা নিয়ে বাচ্চার বাবাকে বলতে গিয়ে বা কাউকে বলতে গেলে তুমি ঘোড়াটাকে, মানে বেশিরভাগ তো তোমার কন্টেন্টও সব কিছুর দিকটা আলটিমেটলি ঘুরে যায় ওর দিকেই। এটা হয়, এটা হয় জানে, মানে যেহেতু তোমার প্রথম থেকেই কন্টেন্ট ও মানে প্রতিটা ভিডিওতে না বললে তোমার ভিউয়ার্সরা মেবি ভালোবাসবে না।
তো বাচ্চার বাবাকে যেভাবে বলছো, ঘোড়াকে যেভাবে বলছো, অতটা রুডভাবে তো একেও বলা উচিত। এ তো আরও জঘন্য নোংরা কাজ করেছে। এ তো মানে মানে একদম মানে মানে ঘোড়া তো করেছে নোংরা বলছে শেষ নেই। দুটোকে কোন পথে আমি রাখবো? আমরা কিছু সত্যি সত্যি আমরা কিছু মানে এরকম ক্রিয়েটার আছি যারা না ঘোড়াকে সাপোর্ট করছে, না একে জাস্টকে সাপোর্ট করছে, না হি বাচ্চার বাবাকে সেরকমভাবে অন্ধের মতো সাপোর্ট করছে। হ্যাঁ, তো আমিও বলবো বাচ্চার বাবাকে ওই যে টাকা পয়সা নেওয়াটা ও কেন চুপ করেছিল? এখন আমি আমার ভিডিও মারফত দাবি করবো, ম্যাডামকেও ট্যাগ করবো, সবাই যারা যারা ওয়াইটি থেকে এই টাকাগুলো নিয়েছে, সে যে কোনো কারণে হোক দিয়েছে, নেবে কেন? সন্দীপ এবার নেবে কেন? ফেরত দিক। আত্মসম্মান বলে যদি কিছু জিনিস থাকে ফেরত দিক। ও তো ভিখিরি না, সবাই এখন বুঝছে। আর আমি ছোট ক্রিয়েটার, আমি কিন্তু তখনই বলেছিলাম এইভাবে জন্মদিন, এইভাবে জিনিস কেন? সন্দীপ কি গরিব? সন্দীপের ছেলে কি গরিব? আমি কিন্তু কোনো একটা দিনও সাপোর্ট করিনি। যদি তাহলে তোমরা আমার ভালোবাসার ভিউয়ার, আমার পুরোনো ভিডিও দেখো, আর আমি ডে ওয়ান থেকে ওয়াইটিতে কোনো ভিডিও করে আমার আফসোস হয়নি কাউকে সাপোর্ট করে, একমাত্র ওই দেওর বৌদিকে মানে ভালোবেসে দু চারটে পজিটিভ ভিডিও করে আমি ভুল বুঝতে পেরে আমার আফসোস হয়েছিল যে ওরকম অসুস্থ সত্যি সত্যি সেই প্রস্তাবটা আজ অব্দি কারোর ক্ষেত্রে হয়নি। যাকে যাকে আমি মানে প্রথম থেকে মানে যে চোখে দেখেছি যে এগুলো বজ্জাত অসভ্য, সেগুলোকে কিন্তু আজ অব্দি আমি সেই জায়গাতেই দাঁড়িয়ে আছি। কেউ বলতে পারবে না যে আমি এই করেছি, আমি ওই করেছি, একদম কেউ বলতে পারবে না। তো সেই জায়গা থেকে আমি বলছি যে বাচ্চার বাবা বা এই জাস্ট এই ঘোড়া, এই প্রত্যেকের এগেনস্টে, মানে বাচ্চা বাবা তো কিউআর কোড দেয়নি, ওর এগেনস্টে কেস হবে না, কিন্তু আমি চাইবো সন্দীপের কাছ থেকেও সেই টাকা সমপরিমাণ তুলুক। ও যদি সত্যি সত্যি গেট করার টাকা, ছি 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 মা গো মা, নাই থাকলো গেট, থাকবো ভেড়ার বাড়িতে, ছি ছি, মানে কি লুভি, মানে এরা তো মানে কোনো অংশে এই যে বিভিন্ন কেলেঙ্কারি, এই যে বিভিন্ন টাকা চিটফান্ডে টাকা কেলেঙ্কারি হয় বা ডাকাতিতে ধরা পড়ে, এরা কোনো অংশে কম বলো তো? এরা ঘরে বসে বসে শীত কাটছে ভিডিওর মারফত, ক্যামেরার মারফত। আজকে সন্দীপের যে টাকাগুলো ঢুকছিল, জাস্টের নোংরা তো নিয়েছে, সন্দীপের মনে হচ্ছিল না যে আমি কেন এতগুলো টাকা আমি নেবো, কেন কেন আমার বাচ্চার খাটের জন্য টাকা আসবে, আমি কি মানে আমার কি সামর্থ্য নেই? নেই তো নেই, আমি চৌকিতে থাকবো। রোজ ভিডিওতে কি দেখাচ্ছিল না, বাড়ি বাড়ি বাড়ি, বাড়ির পর বাড়ি। তখন আমার ভীষণ চোখ কাটা ছিল, আমি ভিডিও করেছিলাম, সাপোর্ট পাইনি খুব একটা কারোর, উপরন্ত কিছু খারাপ কমেন্টই এসছে হয়তো কয়েকটা দু চারটে। কারণ আমার ভিডিওতে মানে জবাব দেওয়ার লোকের অভাব খুব কম, যুক্তি দিয়ে জবাব দেওয়ার লোকের খুব অভাব কম। ভালো ভিউয়ার্স প্রচুর আছে, কিন্তু নেগেটিভ ভিউয়ারদের আমার ভিডিও খণ্ডানোর মতো ওই আলফাল নেকু বুড়ি কি ঘর ভাঙাচ্ছেন এই সমস্ত কমেন্ট ছাড়া যুক্তি দিয়ে খণ্ডানোর মানে ভিউয়ার্স আমার খুব কম আসে এখানে। যুক্তি দিয়ে খণ্ডাও নিশ্চয়ই ভালো লাগবে। আজকে যখন এরকমভাবে সন্দীপ ভিডিও করতো, আজকে এই করলাম, আজকে তিনতলা করলাম, যার বাড়ির বউ চলে যায় এবং সেই বাড়িতে কন্ডিশনটা কি থাকে বারবার বলেছি, তাদের নাওয়া খাওয়া বন্ধ হয়ে যায় যাদের বাড়িতে কোর্ট কাচারি কেস থাকে। ও একাধারে কোর্ট কাচারি কেস লড়ছে আর একাধারে ও বিল্ডিং খাড়া করছে। কোথা থেকে আসে গো এত পয়সা আমরা জানি না, আমরা রোজগার করি না, নুন আনতে পান্তা ফুরিয়ে যাওয়ার মতো মাঝে মাঝে অবস্থা হয় মাসের শেষ বলো বা যখন এই সমস্ত পুজো ফুজোগুলো আসে, ওরে বাপরে বোনাস দিতে দিতে জীবন শেষ হয়ে যায়, নিজেদের কবে কী হবে তার ঠিক নেই।
এতগুলো লোককে বোনাস দিতে দিতে। তো সেই জায়গা থেকে বলছি, তো ও একদিকে ওর কেস চলছে, যার বাড়িতে কেস, সেই জায়গাটা থেকে আমি বলেছিলাম যে কোথা থেকে এত টাকা পাচ্ছে। তো যারা যারা টাকা নিয়েছো এদের অবশ্য করে এই টাকা ফেরত দেওয়া উচিত। এটা আওয়াজ তোলো, প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার আওয়াজ তোলো। আমি দল ভারী করছি না। আর রইল বাকি দল ভারী, ফট কেন যাবে রে? কাকে কাকে ডাকছি? দুজন কি তিনজনকে পাবি হাঁটলি, দীপ্তি দিয়া রিম্পাকে মেবি পাবি, জানি না তারা এই প্রশাসনিক ব্যাপারে জড়াবে কিনা। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ডাকছি কেন? কেন? তুই যখন চ্যানেলটা বাড়িয়েছিলি, ও ভেবেছিল কি জানো, এবং এই আহ্বানের সঙ্গে ওর কিসের আহ্বান জানো? আমি এই ভেতরকার কথা বলবো, তোমরাও এই নিয়ে ভিডিও করো। ওর চাল পুরো বুঝে ফেলেছি আমি। ও চাইছিল যে এই ভিডিও, ওই সন্দীপদের বাড়ির ভিতরকার খবর সত্যি মিথ্যা বানিয়ে বানিয়ে এসে বলবো, যেগুলো আগে দেখিনি সেগুলো এসে এখানে নোংরা থেকে নোংরাভাবে মিশিয়ে সন্দীপের মা, সন্দীপের বাবা সহ মানে সবার লাইফ ফেল করব, তোমরা এখানে সেগুলো নিয়ে নিয়ে কন্টেন্ট করবে, তাহলে হলে না পাপের ভাগিদার তোমরাও, তোমাদেরও টাকা হবে, এইভাবেই ও পাশে থাকছে, তোমাদেরও ভিউজ হবে, এইভাবে তোমরা আমার পাশে থেকো। তাহলে মরি যদি আমি জলে ডুবে সব কটাকে নিয়ে মরবো। সেগুড়ে বালি বাবা, কে কাউকে মনে হয় না, কাউকে তুমি পাবে না। জানি না, আমি যাদের নাম বললাম দীপ্তিদি আর রিম্পা, তারা কতটা তোমাকে সাপোর্ট করবে সেটা তাদের পার্সোনাল ব্যাপার। আমি তো সঞ্জয়কে বলেইছি, আর সহ ক্রিয়েটাররা আমার মনে হয় না কাউকে তুমি পাবে, কাউকে তুমি পাবে, কারণ তোমাকে সবাই আরও ওয়ার্ন করছে। তোমাকে যারা ভালোবেসে ভিডিও করে, যারা এখনও তাদের মধ্যে মানবিকতা আছে, যারা ভদ্র ঘরে, তারা কিন্তু তোমাকে বারণ করেছে তুমি এরভাবে মুখ খুলো না, তুমি নিজেরটাই করো। তখন আমি সেই কোথায় গেল সেই চুল ছেড়ে মাসি সেজে সে ডায়লগগুলো, এইখান থেকে সিঁদুর পড়া, ওই অতিভক্তি চোরের লক্ষণ, এত বেশি বরকে ভালোবাসে, আবারও সিম্প্যাথি কার্ড খেলছে। আমি এসব করলে, তোমরা ভিডিওতে এসব করলে আমার বরের শরীর খারাপ, তুমি এসব ওয়াইটিতে গিয়ে রেখেছো কেন? কেন এই সমস্ত কাজলা মাজলা ওইগুলো উঠে আসবে কেন? কেন এসব নোংরামো উঠে আসবে একদম ডাইরেক্ট? হ্যাঁ, এখনও তুমি সৎ, তাই তুমি ওয়াইটিতে সব বলেছো, তোমার জন্ম বৃত্তান্ত এখানে কি দরকার ছিল? তোমাকে ভার্চুয়াল জগতে বলবে তুমি এই জগৎটাকে কি পেয়েছিলে, এই ভার্চুয়াল জগৎটাকে কি পেয়েছিলে যার জন্য ব্লগারদের বাড়িতে যাচ্ছ? প্রতি ভিডিওতে আমি বলবো কেন গেছিলে, কেন গেছিলে সন্দীপের বাড়িতে এবং কেন ব্লগারদের বাড়িতে যাও? অনেকে আবার বলছে কি খারাপ করেছে, উপকার করতে গেছে। উপকার করার নাম করে এখন উপকার করছে। হ্যাঁ, সন্দীপরা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দেখতো না বা জানতোই না এরকম কিছু। যদি জানতো এই প্রীতমদের কেসটা, নিশ্চয়ই ওরাও দূরে থাকতো। আর এই তো মানে একদম মানে নির্লজ্জ বেহায়া, রোজ রোজ ওদের বাড়িতে ঢুকে যাচ্ছে, রোজ রোজ বিনা ইনফরমেশনে কিছু না কিছু ঢুকে যাচ্ছে। ওরা প্রথম প্রথম ভেবেছিল যাক একটু চাপা চাপা দিয়ে রাখি, ও দুদিন পরে সলটে যাবে। মানুষ যে এত নাক কান কাটা হয় সন্দীপরাও তো বুঝতে পারেনি, কারণ ওরা ওদের অ্যাঙ্গেল থেকে চিন্তা করেছে যে কারুর বাড়িতে এইভাবে একটা জাস্ট একটা ভার্চুয়াল জগতে পরিচয়, তাকে এইভাবে বাড়িতে ঢুকবো, হ্যাঁ ওরা এটা ভাবতে পারেনি। কিন্তু এই তো নির্লজ্জ কুত্তা, একে লাই দিলে মাথায় উঠবেই উঠবে উপকার করার নামে। এখনও বলছে আমি সংসারটাকে গুছিয়ে ঠিক করে দিতাম। তুই কে রে? তুই কে? ওদের কে হোসটাকে? ওদের কি লাগিস তুই?
তার মধ্যে তোর মতো একটা যার চরিত্রের দাগ আছে, কেউ কারোর ঘরে তোকে অ্যালাউ করবে? এইভাবে ভিউজ কামিয়েছিস, এইভাবে দৌড়িয়েছিস, এইভাবে মানে নসাল্লা বানানো করেছিস, বড় দিদির মতো যদি মাথায় গার্ড করতি, ওরা যেরকম নম্র সেভাবে যদি নম্র ভদ্র হয়ে তোর চালচলনটা ওরা দেখতো, মেবি মিশতো। ওরাও যখন কিছু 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 জানতে পেরেছে, ওরা ওয়াক থু করে, বা তুই দেখেছিস যে তুই তো ঘরের মধ্যে মানে সমানে প্রবেশ করছিস, ওদের একদম মানে প্রাইভেসি বলতে কিছু ছাড়ছিস না, সারাদিন ওদের বাড়িতে গিয়ে ঢুকে যাচ্ছিস। কে পছন্দ করে করে গো এরকম আগাছাকে আজকালকার দিনে? তোমরা বলো তো বন্ধুরা, কে এরকম আগাছাকে পছন্দ করে, যখন তখন তোমাদের বাড়িতে ঢুকে যাচ্ছে? তারপরে সার্থক কন্ট্রোভার্সি ক্রিয়েটার এনা যে ভিউয়ার্স, এমনি ব্লগাররা যা ভিডিও করে বলে তোমরা ভিউয়ার্সরা দূরে থাকো, মিট আপ ফিট আপ রাখলে বা কোনোদিন যদি মনে করে দেখা করবো, কারণ অনেক ব্লগাররা এরকম মুখ খোলে যে বাড়িতে যখন তখন আসবে না। সত্যি কথাই তো বলো, সত্যি কথাই, যখন তখন এই যে বাড়িতে চলে আসা, মানুষ একটা প্রাইভেসি বলে জিনিস থাকে না, কত কাজ থাকে, সেখানে কন্টেন্টের জন্য ছাড়া কি ভালোবাসার জন্য শুধু মরেছে ওর বাড়িতে ঢুকে ঢুকে। একদম উত্তর দিবি তুই ও বাড়িতে কেন ঢুকেছিস এবং কেন ব্লগারদের বাড়িতে ঢুকিস? তোর ওটা ভিডিও হয় না নিজের গল্প শুরু হয়, মুখটা বেঁকিয়ে বেঁকিয়ে মুখে আওয়াজ করে ওটা একটা ভিডিও হয়? যারা ভালোবাসে তাদের রুচি দেখলে আমার অবাক লাগে। কি শুনতে যাও ওখানে? ভিডিও শুনতে যাও তোমরা, লজিক শুনতে যাও? সত্যি কথা বলো তো বুকে হাত দিয়ে। যদিও প্রচুর লোক বুঝে গেছে, বিশ্বাস করো, এদিক ওদিক কমেন্ট বক্সে দেখছি আমি, এর কমেন্ট বক্সেও দেখছি যে তোমার পাপের ফল, তুমি ভুল করেছো, মানে প্রতিটা লোক বলছে, প্রতিটা লোক। এখনও যদি গোটা মানে 2000 ভিউয়ার্সও যদি বলে তুমি যা করেছো ঠিক করেছো, আমি কালকের ভিডিওতে অন্তত এখনও অব্দি দেখিনি যে সাথে আছি পাশে আছি টাকা দেবো। ভাই এ সমস্ত কেসে কারুর ঠেকা পড়েনি। ভিউয়ার্সরা ওদের টাইম নষ্ট করে নেট ভরে এখানে ভিডিও দেখতে আসে না, তোমার এখানে ক্যাচাল করতে আসে। এই যে আমরা ভিডিও করি, কন্ট্রোভার্সি ভিডিও করি, কেন আমরা জীবনে রিস্ক নেব? কেন আমরা ব্লগারের বাড়িতে ঢুকবো? কেন আমরা গিয়ে গিয়ে রিস্ক নিয়ে আসবো? যেখানে এরকম একটা বউ চলে যাওয়া নিয়ে কেস কামারি কোর্ট কাছারি হচ্ছে, যখন তখন ডাকলো আর তুমি কোর্টে চলে যাচ্ছ, এখানে হাজিরা দিচ্ছ ওখানে হাজিরা দিচ্ছ, এখন ম্যাডামকে তাড়ানোর জন্য উঠে পড়ে রেখেছো। সব ক্রিয়েটাররা একজোট হও, এনাকে তাড়াতে হবে, এনাকে তাড়ালে ওইটি শান্ত হবে। কেন তা যাবে না। আরও মানে যদি ঘোড়ার এগেনস্টে 10টা দিতে পারে, তোমার এগেনস্টেও 20খানা কেস, কেস শুধু না, তোমাকে যে কী করছে, মানে কোন গাড্ডা যে তোমার জন্য খুঁড়ছে, কোন গাড্ডায় যে তুমি পড়বে, <laughs> বলে না, কিচ্ছু বোঝো না তুমি। তোমাকে সবাই শুধু বলে, তুমি কাউকে বুঝতে পারো না, একদম কচি খুকি। এসব বললে কেউ বিশ্বাস করবে? আজকে স্কুলে যদি খাতা বই না নিয়ে গিয়ে কোনো বাচ্চা বলে আমি না মিস, আমি ম্যাডাম আমি ভুল করে ফেলেছি, কোনো ম্যাডাম শুনবে যে আমি ভুল করে ফেলেছি, খাতা নিয়ে তাকে পানিশ দেবে না? সেখান থেকে শিক্ষাটা দেয় ছোটোবেলা থেকে যে এরকম ইচ্ছাকৃত বা কেয়ারলেসের জন্য ভুল যেগুলো তোমাকে ক্ষতি করবে, তুমি কেন করো? শাস্তিটা দেওয়ার উদ্দেশ্য কিন্তু এটাই যে তুমি ডিসিপ্লিন হও জীবনে এবং তুমি মানে সতর্ক হও যে তুমি ভুল করেছো, তোমার এই শাস্তিটাই প্রাপ্য। ম্যাডামদের এইটাই শিক্ষা ছোটোবেলা থেকে, তোমাকে কেউ শেখায়নি না, তুমি জানতে না। এই ধাক্কা খাচ্ছ এর থেকে, ওই ধাক্কা খাচ্ছ ওর থেকে, জীবনে শুধু ধাক্কা খাচ্ছ। আর অসভ্যের মতো ভিডিওর এখানে এসে মেকআপ ছেড়ে কদিন একদম ম্যাডাম সেজে একদম ফাটিয়ে দিয়েছে। হ্যাঁ, এখন হাত পাচ্ছ, মানে শুধু টাকা, মুখে জুতো মারো, ঝাঁটা মারো, দাও শুধু টাকা।
ভিউয়ার ভিউয়ার পাশে থাকো। মানে এই আমি না ভাবি এটা কী দিয়ে তৈরি বলো তো? এই যে ক্যামেরাটা অন করি, জানি আমার সামনে আমার কেউ নেই, আমি একাই ঘরে বক বক করছি, কিন্তু এইটুকু তো লজ্জা লাগবে যে কিছু মানুষ চোখ দিয়ে আমাকে দেখছে, মানে তাদের মুখগুলো চোখের সামনে ভেসে আসছে, তখন লজ্জা করে না যে এই নোংরামো আমি করে যাচ্ছি, বারবার টাকা চাচ্ছি, বারবার বলছি টাকা চাইবো, আবার বলছি আমি কেস করবো, তোমরা পাশে থেকো, আবার ভিখারি মানে নিজেকে ভিখারি মানে ট্যাগ লাগিয়ে ঘুরে বেড়াচ্ছি, আবার টাকা চাইছি, নিজের চরিত্র নিয়ে ট্যাগ লাগাচ্ছি, নিজের ছেলে মেয়েকে নিয়ে লোকেরা টানাটানি করছে, তবু থামবে না। কেন কেন তোমার ছেলে মেয়েকে নিয়ে কথা বলবে? কারণ তুমি লোকের সাথে যা করেছো, মানে তুমি ঘোড়া, তোমরা যা করেছো মনে আছে? সঞ্জয়ের বাচ্চার একটা ভিডিও নিয়ে এসে কীভাবে ছেড়েছিল, লজ্জা করলো না যে সঞ্জয় করছে করুক, ও নোংরা বলে আমিও করবো? নিজেকে ঠিক রাখা যায় না? লোকেরা এই গালাগাল দিলে তাকেও কি গালাগাল দিয়ে ঠিক করতে হবে? এটাই শিখেছো? সঞ্জয়ের ছেলে ভিডিওটা এনে এখানে দেখিয়ে ম্যাডামের কান ফাটিয়ে দিয়েছে, কি নোংরা ভিডিও করেছে, কি নোংরা ভিডিও করেছে, বাচ্চাটা কি নোংরামি করেছে, কার বাচ্চাকে নিয়ে না করেছো তুমি আর ঘোড়া, তোমরা যেভাবে বাচ্চা এটা করেছো, চরিত্র মানে মানে যা করেছো সবার চরিত্র নিয়ে, তারপরেও বাংলাদেশের, আমার বাংলাদেশের ওই যে মেয়েটি আছে, বাবা, তাকে তো আবার মানে কালকে একটু দেখলাম ভিডিও, লিখলো যে প্রাইভেট হয়ে যাবে নাকি ইউটিউব সরিয়ে দেবে। আগে দু চারটে ভালো কমেন্ট করতাম যখন ঘোড়াকে নিয়ে ভিডিও করতো, কালকে তো দেখে ভাবলাম যে এরা কি শিখেছে, কি বেরোচ্ছে মুখের থেকে। হ্যাঁ, যদিও ইপসিতার কমেন্ট বক্সেও কালকে ভীষণই খারাপ কথা লিখেছে, ও ভিতর থেকে কতটা খুঁজে গেলে আমার যেটা ভাল লাগেনি ওই ভাষাগুলো ও লিখেছে, কিন্তু আমার ভাল লাগেনি, সেই জন্য আমি কিছু ওখানে হ্যাঁ না কিছুই বলিনি। তার বিনিময়ে এ যা দিয়েছে, ওফ বাপরে বাপ, সেই লেভেলে। আবার অনেকে আবার বলছে, আমার দীপ্তিদের মুখ থেকে, জানি না দীপ্তিতে এই ভাষার ভিডিও দেখেছে কিনা, কালকে বললো এ হনুজা কখন কোথায় বলো, একটুখানি লাইভে বোধহয় ঢুকেছিলাম রাত্রিবেলা, তারপরে ঘুমিয়ে পড়েছি। কালকে 12:30টার সময় 1টার সময় বর এসছে, মানে 5 ঘন্টা লেটে। আবার এই পরশু দিন আবার হায়দ্রাবাদ চলে যাবে 8 দিনের জন্য। তো ভীষণ মানে টাফ শিডিউল হয়ে গেছে। যাই হোক, ওই তখনই ওই বর আসবে বলেছে, দরজাটা খুলতে হবে, তার সেই জন্য আমি জেগে জেগেছিলাম, একটু লাইভে ঢুকেছিলাম। তখন দেখলাম বলছে হনুজা ভালো ভিডিও করে, আমার মনে হয় দীপ্তিদি ওই ভিডিওটা দেখেনি। এমনি ঠিক আছে ভিডিও করে কি না করে, কিন্তু ওই ভিডিও দেখলে কে ভালো বলতো না। যারা যারা বলছিল খুব ভালো, রুচি বাবা কি না মুখের ভাষা। তো যাই হোক, এই জাস্ট এই যে ভিখিরির এই তেজ চলে গেল, তেজ কমে গেল না, অনেক বড় বিপদে আভাস পাচ্ছি। এই বিপদের আভাস আগে পাওনি না, কোথায় যায় তোমার সব তেজ? যেখানে তোমার বর তোমার সাপোর্টে নেই, মানুষ লড়ে কি থেকে? ঘরের লোককে নিয়ে, বর হোক, ছেলে হোক, মেয়ে হোক, এই সাপোর্টে এগোয় না। আমার ভিউয়ার্স, ওগো আমার ভার্চুয়াল জগতের ভিউয়ার, যারা ফোনে হ্যালো ভালো আছো, হ্যালো তুমি কোথায় গেছো, তোমার পাশে আছি, তাদের ভরসায় তুমি এখানে পেছনে লাগতে এসছো এরকমভাবে বেআইনি কাজ কারবার করে।
এমন ক্রিমিনাল, তোমার জন্য 144 ধারা জারি করতে হয়, তারপরেও ম্যাডামের ক্ষমতা নিয়ে চিন্তা করছো। ম্যাডামের যদি ভুল হয়েও থাকে, বুঝলাম, তেল মারছি না ম্যাডামকে, অনেক কিছু হয়তো ম্যাডাম ভুল করেছে, কিন্তু ভাই সাহস হবে না ভাই, আমার তো হবে না, আমার তো হবে না তোমাদের মতো ওই লেভেল এখানে এসে বলা। ভাই কেসের ভয় সবার আছে, কেসের ভয়, টাকার ভয় ভাই সবাই আছে, ওরকম কাজ কেন করবো? তার থেকেও বেশি কথা হচ্ছে টাকার থেকেও, টাকা তো একটা আছে, মান সম্মান। এখানে ভিডিও করতে এসছি না কেস খেয়ে ভাইরাল হতে এসছি? নোংরা অসভ্য কতগুলো, আবার সব ক্রিয়েটাররা তোমরা পাশে এসো, লজ্জা করছে না? হ্যাঁ, লজ্জা করছে না? কাকে কাকে পাশে চাইছিস নাম বলে দিবি, খবরদার আমাদের দিকে হাতও বাড়াবি না। ওর পাশে দাঁড়াবো, কারোর পাশে দাঁড়াবো না, একমাত্র নিজেকে নিজে ভিডিও করব, নিজের মতো চলবো। আর যাদেরকে ভালোবাসি, যাদের সঙ্গে মোটামুটি কন্টেন্টের মিল, যারা ভদ্র সভ্য, ভালো ভালো ভিউয়ার্স অনেক আছে, ক্রিয়েটারও আছে, ইফিতার ভিডিও ভালো লাগে। সঞ্জয় কখনো মানে ভুল করে থাকলেও ভুল রাগের বশত ভুল করে, যা বলে যা করছে ঠিকঠাক করছে। মিঠুদি ভীষণই ভালো লাগে আমার। এই যেহেতু মানে এই দুটোকেই নিয়েই কারুর পা চাটছে না, যারাই এই একটাকে পা চাটছে আর আরেকটাকে ছাড়ছে, আবার এদিকে ছাড়ছে, তাদের সাথে তো নেই ভাই, আর দরকারও নেই কারোর সাথে থাকার। তো ঠিক আছে, এটুকুই বলার ভিউয়ার্সরা, কাউকে পাবিও না, কাউকে খুঁজবিও না, এটুকুই বলা। ভিডিওটি শেষ করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্য করেই মানে ভিডিও মানে অবশ্য করেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর নেক্সট ভিডিও অবশ্য করে মেবি পিয়ার কিছু মানে পিয়াকে নিয়ে করা কমেন্ট বক্স নিয়ে অবশ্য করেই কথা বলবো, যদি আমি টাইম মতো ফিরে আসতে পারি আর যদি টায়ার্ড না থাকি। আজকের মতো ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।